বিয়ার বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিছে। এক বাসের এক হ্যাঁ মাইক্রোর ভিতরে দশ বারো জন ছিল। ওই যে স্টিলের ব্রিজ ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কয়জন না মারা গেছে? প্রায় নয় জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে। জোর কর না সুবহানাল্লাহ। শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাচ্চা গেছে। বলুন এই বাচ্চার বাঁচানোর মালিক কে? যারা শখ করে নতুন কাপড় পইরা গয়না লাগাইয়া গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে ব্রিজ ভাঙ্গা নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে। যদি জানতো তাইলে জীবনও যাইতো না। এই জন্য রে এ তাগড়া যুবক, খুব শক্তি বেশি না, মোবাইল নিয়ে মস্তানি করো, আইফোন আর ফিফটিন লইয়া না মস্তানি করো। দেখবা এমনি মোবাইল টিপতেছো মোবাইল টিপতেছো, হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, হুপ্পু দফা নাইস দে হইরা মরে গেছো গা। কিন্তু ওই সময় তোমার উজুও ছিল না, তোমার নামাজও কাজা। এনেছেন অনেক মানুষ তারা বাহিরে ঘোরাফেরা করতেছে। আমি আশা করব আপনারা সবাই স্টেজে এসে সুন্দর করে প্যান্ডেলে বসে পড়ুন। বৃষ্টি দেওয়ার মালিককে এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রাখছে কে? বৃষ্টি আসলে কি আমরা বেজার হব? আমাদের কি সাধ্য আছে বৃষ্টি নামানো? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। ঝড় তুফান হোক আর বৃষ্টি হোক, যে অবস্থাতে আল্লাহ আমাদেরকে রাখে, প্রশংসা একজনের, তিনি কে? সমাজের এমন বহুত লোক আছে আজকে সারাদিন দোয়া করছে যে বৃষ্টিটা আয়োগ দাইলে বালা আছেন, তাহেরির মাহফিলটা উইরা যাগ্গা, না হইলে বালা, তাহেরি হুজুরের মাহফিল তুফান দিয়ে উড়াইলে বালা আছেন। এমন কিছু লোক আছে না, যেই লোকটি দোয়া করছে তুফান আয়া মাহফিলটা উইরা যাগ্গা, এই মানুষটি দেখবেন সবার আগে আইসে ওয়াজে তাহেরিরে দেখবার লাগে বসে রইছে। তাহেরির বিরুদ্ধে ফেসবুকে লেখে, আবার তাহেরির সামনে আইলে হুজুর একটা সেলফি তুলি। এটা বাস্তব। Easy to say but difficult to do. ফেসবুকে ভণ্ড আর মাজার পূজারি লেখা সহজ, কিন্তু তাহেরির মতন প্রতি রাত্রে হাজার লোক নিয়ে প্রেমের খেলা বড় কঠিন। Know thyself, know thyself, আগে নিজেকে চিনো। এটা নবীনগর না? আমার বাড়ি কই? বনবাড়িয়া। অত শুদ্ধ লাগতো না বনবাড়ি বালা, অত শুদ্ধ লাগতো না বনবাড়িয়া বালা, নুন বালা, সানুন বালা, সৌর বালা। বনবাড়ির একটা ঠেলা আছে না? তো এই বনবাড়ি নবীনগর বাঞ্ছারামপুর, ঘরের ছেলে ঘরে ওয়াজ করবে, এখানে কাহিনী করার সুযোগ আছে?
নবীজির বাড়িতে ইহুদি খ্রিস্টান কাফেররা আসলে ধমক দিতেন না, ভালোবাসা সুরে কথা বলতেন। এটাই উচিত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর মাঝে আছে আমাদের চলার মডেল, কিভাবে কথা বলতে হবে, কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে, কিভাবে হক কথা মানুষকে বোঝাতে হবে। আপনার মাঝে যদি হেকমত না থাকে, কঠিন ভাষায় মানুষকে বোঝানো সম্ভব। গোলাপ ফুলের গ্রান একরকম, বেলি ফুলের গ্রান একরকম, হাসনানা ফুলের গ্রান একরকম, রজনীগন্ধা ফুলের গ্রান একরকম। গ্রান যদিও ভিন্ন, নাম একটাই ফুল। নাম কি? তাহেরি হুজুরের ওয়াজের ধরন একরকম, আরেক হুজুরের ধরন আরেক রকম, আরেক হুজুরের ধরন আরেক রকম। যদিও হুজুর ভিন্ন, সুর ভিন্ন, কিন্তু টার্গেট একটাই, কোরআন এবং সুন্নাহ। কথা কন ঠিক কিনা? এর বাইরে যাওয়ার সুযোগ আছে আমরার? আমি যদি কোরআন সুন্নাহর বাইরে কথা বলি, আপনাকে আমাকে রাখবেন এখানে? তাই না সিরালায় বেন্দরে? তাইলে এত হাজার হাজার লোক আমার ঘন্টা দুই ঘন্টা ওয়াজ শুনে বোঝা গেল যে ওয়াজের ভিতরে আমি যে কথাগুলো বলি, এই কথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়। যদি সাংঘর্ষিক হতো তাহলে আমি এক মিনিট কথা বলতে পারতাম না। কথা কন ঠিক কিনা? ঈদগার মাঠটা বড় পছন্দ হয়েছে। ঈদগার মাঠের পরিবেশ দ্বারা বোঝা যায় এলাকার মানুষ উন্নয়ন বান্ধব মানুষ। কথা কন ঠিক না বেটে? ঈদগার মাঠের সুন্দর বর্ধন দিয়ে বোঝা যায় এলাকার মানুষ সম্প্রীতি বান্ধব মানুষ। নাইলে এক গ্রামে তিন ঈদগাহ হয়ে যায়, আর এই এলাকাতে যশত আর মোল্লা মিললে হইলে এক ঈদগাহ। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আমরা একটা ভালো মেসেজ পাইয়া গেলাম না? এটা তো অন্য অন্য গ্রামও যায় বলতে পারবো, মিয়াদ কিতা করো না করো, এক গ্রামে তিন ঈদ, এক গ্রামের মধ্যে তিন ঈদগাহ দিয়ে বই রইছ, নবীনগর দিকে এসে যশত আর মোল্লা গ্রাম দুই গ্রাম মিললে এক ঈদগাহ, এরা যদি পারে তোমরা এক গ্রামে তিন ঈদগাহ দেও কি লেগা, তোমরা সবাই মিললা তিন গ্রাম মিললে একটা ঈদগাহ করো। তো এলাকার একটা ভালো একটা জিনিস, এলাকার একটা ভালো একটা দিক যদি প্রকাশিত হয়, এলাকার ভালো একটা কাজ যদি হয়, এটা কিন্তু শুধু এলাকায় সীমাবদ্ধ থাকে না, এটা ছড়াইয়া পড়ে। কথা কন ঠিক কিনা? তবে এটা মনে করবেন যে এটা বাংলার লেগে কিন্তু বহুত ইন্দুর আছে, বহুত ইন্দুর গুতাইতেছে গুতাইতেছে, কিন্তু ইন্দুর কিছুই করতে পারবে না। দশ জনের মধ্যে মধ্যে যদি তিনজন ইন্দুর থাকে, আট জনের ঠেলায় দুইজন ইন্দুর গাতার ভিতরে ঢুকাইব। কথা কন ঠিক না বেটে? খালি সুদকুটির চিহ্ন রেখেন তো চলবো।
তো আপনার কি জবানটা খুইলা কন, ইজ্জতের মালিক কে? আসল ঘরের নাম কি? কবর, ঠিক কি না? আমার পেছনে মনে হয় গোরস্থান নাকি? আশিক মিয়া কো, তা তো বহুত কষ্ট করছে, আসেনি বাড়িতে গেছে, সে এখনো কষ্ট করতেছে। তো যাই হোক যুবক ভাইয়ের আমার, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, কেউ আগে মারা যাবে। ওই যে গত গত পরশু দিন দেখলাম, গত পরশু দিন আগের দিন দেখলাম বিয়ার বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিছে। এক বাসের এক হ্যাঁ মাইক্রোর ভিতরে দশ বারো জন ছিল। ওই যে স্টিলের ব্রিজ ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কয়জন না মারা গেছে? প্রায় নয় জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে। জোর কর না সুবহানাল্লাহ। শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাচ্চা গেছে। বলুন এই বাচ্চার বাঁচানোর মালিক কে? যারা শখ করে নতুন কাপড় পইরা গয়না লাগাই গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে ব্রিজ ভাঙ্গা নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে। যদি জানতো তাইলে জীবনও যাইতো না। এই জন্য রে এ তাগড়া যুবক, খুব শক্তি বেশি না, মোবাইল নিয়ে মস্তানি করো, আইফোন আর ফিফটিন লইয়া না মস্তানি করো। দেখবা এমনি মোবাইল টিপতেছো মোবাইল টিপতেছো, হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, হুপ্পু দফা নাইস দে হইরা মরে গেছো গা। কিন্তু ওই সময় তোমার উজুও ছিল না, তোমার নামাজও কাজা। এজন্য সবসময় উজু রাখবেন আর নামাজটা ঠিক মতো করে রাখবেন, আর সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। কারণ বড় বাপের আগে ছোট সন্তান মারা যায়, সন্তান আগে বাবা মারা যায়। বলুন হায়াতের মালিককে? তো সবই তো জানেন, মানতে অসুবিধা কি? আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না জগতের কোন জায়গায় তোমার মৃত্যু হবে। ঘুমের মধ্যে ওই দিন দেখছি আশুগঞ্জের বিশাল বড় টাকাওয়ালা রাতের বেলা ঘুমাইছে, দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া দেহে ঘুমের ঘরে মইরা রইছে। এবার ঈদের মধ্যে বহুত লোক এক লাখ দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছে, কেনার পরে গোস্ত টুস্ত ঠিকই খাইছে। দেখলাম যে চেহারাটা মলিন, জিগাইলাম চেহারা মলিন কিনলে গিয়া কয় হুজুর গতবার বাপটারে লইয়া এই গোস্ত খাইছিলাম, এবার বাপটা লইয়া খাইতাম পারছি না, বাপটা কবরে চলে গেছে। গতবার মা রান্না করে দিছিল, এবার মার রান্না খাইতাম পারি না, মাটা কবরে। এক কথা কন না কেন? কথা কি সত্য কিনা বলেন না কেন? আর আমি তো আমার কথা বলতে পারি, পাঁচ বছর আগে তো আমার বাপটাই তো ছিল দুনিয়ার ভিতরে, পাঁচ বছর পরে বাপটা লইয়া ঈদে এই গোস্ত খাইতে পারি নাই, বাপটা কবরে চলে গেছে। তা আপনি কি বোঝেন না যে এবারে ঈদ আপনার জন্য শেষ ঈদ হতে পারে? হতে পারে কি পারে না বলেন না কেন?
গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। মাহফিলে এসেছেন, আবার মাহফিলে চলে যাবেন, কিন্তু মনে রাখবেন, দেখলাম প্রায় এগারোতম মাহফিলটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই এগারোটা বছরের ভিতরে এলাকার যশত আর মোল্লা গ্রামের এগারো জন কেন, এগারো জনের উপরে দুনিয়া থেকে দুনিয়ায় চলে গেছে। এই দুনিয়া থেকে তারা চলে গেছে। এগারো বছরে অনেক এগারো জন কবরে চলে গেছে। আগামীর বাইশতম মাহফিল আসার আগে এখানে অনেক মানুষের মরণের ডাক এসে যাবে, সে নিজেও জানে না আগামী এগারো বছরের ভিতরে কবর দেশে একা একা গিয়ে পড়ে থাকতে হবে। জবানটা খুলে বলেন, হায়াতের মালিককে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে একদিন হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় তোলা হবে।